নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটা আপনাদের কিন্তু সংসারিক কাজকর্মগুলোকে অনেকটা সহজ করে দেবে এবং কিছুটা হলেও টাকা পয়সা ঠিকই সাশ্রয় করতে পারবেন এই ছোট ছোট টিপসগুলো যদি সংসারে অ্যাপ্লাই করেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের হাতে কোনোভাবে যদি এরকম নেল পলিশ চলে যায়, মানে আমরা অসাবধানে কোথাও রাখলাম, সেখান থেকে বাচ্চারা হাতে নিয়ে নিল, নিলে ওরা কিন্তু দেখবেন সেই নেল পলিশ এরকম মেঝের মধ্যে, টাইলসের মধ্যে বিভিন্ন জায়গায় নেল পলিশ আঁকতে থাকে, মানে এইভাবে দাগ দিতে থাকে। তো যখনই দেখবেন এরকম স্ল্যাবের মধ্যে, মেঝের মধ্যে যখনই এরকম নেল পলিশের দাগ পড়ে গেছে, যদি সেটা দেওয়ালে রং করা আছে সেই রঙের উপরে এই নেল পেন্ট দিয়ে দিল, তখন কিন্তু সেটা সেই রঙটা জোরে শক্তভাবে আমরা তুলতে গেলে অনেক সময় সেই রঙটা, দেওয়ালের রং উঠে যেতে পারে। আবার এরকম স্ল্যাবের মধ্যে দিল, যে কোনো জায়গায় যখনই সেটাকে খুব জোরে আমরা ঘষাঘষি করবো না, দেখবে সেই জায়গাটার রঙটা একটু অন্যরকম হতে থাকবে। তাই ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে হবে, সেই তখনই এরকম নিয়ে নিতে হবে লবণ। তো শুকনো লবণ এইভাবে দিয়ে এর মধ্যে কিন্তু জল দিলে হবে না, লবণ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একটু চারিদিকে নেল পলিশের মধ্যে লবণটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে একটা শুকনো কাপড় নিয়ে নিতে হবে। কাপড়টা কিন্তু একদমই ভিজে থাকলে হবে না, শুকনো একটা কাপড় দিয়ে এইভাবে যদি একটু লবণ দিয়ে সেই নেল পলিশের উপরে ঘষি, তাহলে দেখবেন একটু সময় হয়তো লাগবে, সামান্য একটু সময় লাগবে। এইভাবে একটু ঘষলে খুব পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে সেই নেল পলিশের দাগটা কিন্তু উঠে যাবে। আর এর জন্য যদি দেওয়ালেও এই নেল পলিশের দাগ ফেলে, সেটা আমরা এইভাবে লবণ দিয়ে একটু তুললে দেখবেন সেই রঙটাও উঠবে না। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার এখানে এই যে শুকনো কাপড়টা, এর মধ্যে নেল পলিশটা চলে এসছে, লবণের মধ্যে কিন্তু অনেকটাই নেল পলিশ উঠে এসছে। তো এইভাবে আপনাদের বাড়ির টাইলসে হোক, রান্নাঘরের দেওয়ালে, যেখানে যদি নেল পলিশ কি যে কোনো কালার লাগলে এইভাবে একটু লবণ দিয়ে ঘষবেন, দেখবেন সেই জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো আমি এটাকে জল দিয়ে একটু মুছলাম, মোছার পর দেখতেই পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমি বলবো নেল পলিশটা আমরা বড়রা যখনই ইউজ করছি, ইউজ করে একটু সাবধানে রাখতে হবে, কারণ নেল পলিশের মধ্যে কিন্তু অ্যাসিড থাকে, সেটা বাচ্চাদের পক্ষে অনেকটা ক্ষতি। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, দেখবেন যখনই বর্ষার সময় আসে না, কাঠ বেড়ে যায়। তো কাঠ বাড়ার ফলে কাঠটার দরজা দিতে, জানলা দিতে অনেকটা প্রবলেম হয়। আর এই যে কবজার যে দরজাগুলো থাকে না, দরজা জানলার মধ্যে যে কবজাগুলো থাকে, সেই কবজাগুলোর মধ্যে একটা বিকট আওয়াজ আসতে শুরু করে এই বর্ষার দিনে বিশেষ করে। তো সেই আওয়াজটা কেন আসে আর তার জন্য কি করতে হবে যার ফলে এই কবজা থেকে কোনো আওয়াজ আসবে না, তো আপনারা নিয়ে নিতে পারেন একটা মোমবাতি। এভাবে একটা মোমবাতি কবজার মধ্যে যদি বেশ ভালোভাবে এভাবে ঘষে ঘষে লাগিয়ে দিতে পারেন না, কবজার মধ্যে এইভাবে মোম দিয়ে দিলে তাহলে দেখবেন এর মধ্যে কোনো আওয়াজ হবে না। আমরা সাধারণত কি করি, কবজার মধ্যে যখনই আওয়াজ হয় একটু তেল দেওয়ার চেষ্টা করি, কিন্তু তেল দিলে না সেই তেলটা চারিদিকে ছড়িয়ে যাবে। এখানে তেল দেওয়ার প্রয়োজন নেই, আপনারা পারলে সাবান দিতে পারেন, আর সেটা সাবান তো আমাদের কাছে সবসময় থাকে। আর যদি সাবানটা দিতে না চান সেক্ষেত্রে মোমবাতি দিতে পারেন। এভাবে মোমবাতিটা দিয়ে একটু আঙুলের সাহায্যে চেপে চেপে ভেতরে যেন পৌঁছে যায় এরকম লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলেই দেখবেন আপনাদের দরজা কখনোই এই বাড়া কমার কারণে যে একটা বিকট আওয়াজ হচ্ছিল সেই আওয়াজটা কিন্তু আর হবে না। তো বন্ধুরা, আশা করছি এই দরজার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মিক্সার জার। আমরা মিক্সার জারে দেখবেন মশলাপাতি পেস্ট করি, অনেক সময় মাংসের কিমা তৈরি করি, তারপর কি করি এটাকে ধুয়ে ফেলি। ধোয়ার পর যদি এর মধ্যে জল থেকে যায় কোনোভাবে, আমরা এটাকে শুকাই না, এমনি উবুর করে রেখে দিই। উবুর করে রাখলে দেখবেন এর মধ্যে অনেকটা জল থেকে যায়, বাষ্প বাষ্প মতো জল থেকে যায়। জল থাকলে যে প্রবলেমগুলো হয়, এর মধ্যে ফাঙ্গাস লেগে যায়, অনেক সময় বাজে একটা স্ট্রং গন্ধ আসতে শুরু করে। তারপর কি হয়, এর মধ্যে যদি কোনো খাবারের কণা থেকে যায় তাহলে তো এটা নেক্সট টাইমে ইউজই করা যায় না। তাই যখনই আমরা রুটি তৈরি করব, রুটি তৈরি করার পর দেখবেন আমাদের তাওয়াটা বেশ কিছু সময় গরম থাকে। এই তাওয়াটা যখনই বেশ কিছু সময় গরম থাকছে সেই মুহূর্তটায় এইভাবে মিক্সার যে জারটা, সেই জারটাকে তার এই তাওয়ার উপরে উবুর দিয়ে দিতে হবে। এইভাবে তাওয়ার উপর যদি রেখে দিই তাহলে দেখবেন তাওয়ার যে একটা গরম আছে, আপনাদের তাওয়াটা যদি গরম না থাকে সেক্ষেত্রে একদম অল্প আঁচে গ্যাসটা ধরিয়ে দেবেন, তাহলে হালকা হালকা যে গরম হচ্ছে তাওয়াটা, তার ফলে কিন্তু এর ভেতরে কোনো জল থাকছে না। জল না থাকার কারণে কিন্তু এটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ফাঙ্গাস লাগবে না, কোনো বাজে দুর্গন্ধও আসবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু স্টিলের যে পাত্রগুলো সেটাকেই কিন্তু এইভাবে কাজটা করতে পারেন। অন্য যে কোনো জিনিস এরপরে রাখলে, তাওয়ার উপর রাখলে সেটা গলে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমি বলবো স্টিলের পাত্র ছাড়া কিন্তু এই টিপসটা কেউ অ্যাপ্লাই করবেন না। তো আশা করছি এইভাবে কাজ করলে আপনাদের অনেক বড় সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম ফল আছে, আম আছে, পেয়ারা আছে, ড্রাগন ফ্রুট আছে। এখন বর্ষার সিজনে কি হয়, এই ধরনের ফল আমরা বাড়িতে তো সবাই আনি, আনার পর দেখবেন ছোট ছোট একরকম পোকা এই ফলের উপর থেকে উঠতে থাকে। তো যখনই দেখবেন এই ফলের উপরে বা এরকম পোকা ঘুরে বেড়াচ্ছে, সেই ফলটা যতই আমরা ধুয়ে খাই না কেন আমাদের সেই ফলটা খেতে একটা কেমন লাগে, তো খেতে ভালোও লাগে না। আর এরকম পোকা পড়া তো ঠিক না কোনো ফলের উপর। তাই আমরা কিন্তু ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করতে পারি। যখনই বাজার থেকে ফল আনবো, ফলটাকে প্রথমে আমাদের একেবারে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পর যে পাত্রের মধ্যে আমরা রেখে দিচ্ছি সেইখানে কিছু একটা কাজ করতে হবে। কি কাজ? এখানে নিয়ে নিয়েছি একটা টিস্যু আর নিয়ে নেব হোয়াইট ভিনিগার। তো হোয়াইট ভিনিগার দেখবেন আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। সেই হোয়াইট ভিনিগার এভাবে টিস্যুর মধ্যে, টিস্যুটাকে প্রথমে দু চারবার ভাঁজ করতে হবে, সেই ভাঁজ অবস্থায় কিন্তু ভিনিগার দিয়ে দেবো। তো আমি এখানে একটু একটু করে ভিনিগার লাগিয়ে দিচ্ছি। টিস্যুর মধ্যে অথবা নিউজ পেপারের মধ্যে এরকম ভিনিগার যদি লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের অনেকটা কাজ সহজ হয়ে যাচ্ছে। কিভাবে সহজ হচ্ছে আর এটাকে কি কাজ করতে হবে চলেন দেখিয়ে দিই। আমরা এখানে যে টিস্যুর মধ্যে ভিনিগারটা লাগিয়ে নিলাম, এবার এই টিস্যুটাকে আমরা কিন্তু টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। আপনারা কিন্তু এখানে আরও দুটো টিস্যুর মধ্যেও লাগাতে পারেন, আমি যেহেতু দেখাচ্ছি তাই একটা টিস্যুর মধ্যে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের ফল যতটা থাকবে টিস্যুটা ততটাই রাখতে হবে সেই হিসাব করে। এবার এখানে আমি কিন্তু নিউজ পেপার হোক আর টিস্যু হোক এভাবে ছিঁড়ে নিয়ে ছোটো ছোটো বল মতন তৈরি করে নিচ্ছি। এই বলগুলোকে ফলের মাঝখানে মাঝখানে রাখতে হবে, তাহলে কি হবে, এই ভিনিগারের কিন্তু একটা নিজস্ব স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধ পোকামাকড় কিন্তু একেবারে পছন্দ করে না। তাই যখনই আমরা এরকম ছোটো ছোটো বল করে ফলের মধ্যে রেখে দেব তখন দেখবেন ওই ছোটো ছোটো পোকাগুলো কিন্তু এই ফলের আশেপাশেও আসবে না। ভিনিগারের গন্ধ ওরা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তাই বন্ধুরা এইভাবে বাজার থেকে ফল আনার পর ধুয়ে মুছে একটু ভিনিগার ডাইরেক্টও লাগাতে পারেন, সেক্ষেত্রেও সমস্যা নেই। আবার এই পেপারের মধ্যে দিয়েও রাখতে পারেন। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কড়া। দেখবেন অনেক আগে হোক আবার এখনও অনেক এমন বাড়ি আছে যেখানে কাঠের জালে রান্না করা হয়। দেখবেন সেই আমাদের মা মাসিরা যখন কাঠের জালে আগে অনেকটা আগে রান্না করতো, রান্না করতে গেলে সে রান্নার আগেই কাঠের জালে রান্না করার আগে মাটি অথবা সার্ফ ছাই এসবের একটা প্রলেপ এই কড়ার পিছনের দিকে প্রলেপটা দিয়ে তারপর রান্না করতো। তাহলে কি হতো, কড়ার নিচে কিন্তু কালি পড়তো না। ঠিক যেমন আমরা এখন গ্যাসে রান্না করি, গ্যাসে রান্না করলে কালি হয়তো পড়ে না, কিন্তু এই যে কড়াটার অবস্থা দেখতে পাচ্ছেন, ঠিক সাইড থেকে সাইড থেকে একটু তেল গলে পড়ছে, তরি তরকারির ঝোল গলে পড়ছে। তো এই গলে পড়তে পড়তে একটা কালো কালো আস্তরণ সৃষ্টি হয়ে যায়। এটা কিন্তু কালি না, এটা হাত দিলে কিন্তু লাগবেও না। তো এই যে কড়ার নিচে যখনই এই প্রবলেমটা হচ্ছে, আপনারা একটা কাজ করতে পারেন, কড়াটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার চকচকে করে নিলেন, করার পর এবার একটা সেকনি নিয়ে নিতে হবে। সেকনির সাহায্যে কিন্তু এই সমস্যার সমাধান হবে। কিভাবে? তো সেকনির মধ্যে আমরা নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ লবণ, 1 থেকে 2 চামচ লবণ নিয়ে নিতে হবে। এবার এই যে লবণ দিয়ে আমরা কড়াটার মধ্যে এইভাবে ছাঁকনিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লবণ চারিদিকে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা কড়াটা যদি সামান্য একটু ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু কাজটা বেশি সুবিধা হবে। তাই আমি হাতটা একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে এইভাবে হালকাভাবে কড়ার নিচে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। করে এইভাবে লবণটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেওয়ার কারণ তাহলে একদম সমানভাবে চারিদিকে লবণ লাগে। এইভাবে যদি আমরা হাত দিয়ে দিতাম না তাহলে এখানে লাগতো, ওখানে লাগতো না, এখানে লাগতো, এরকম একটা প্রবলেম হতো। তাই এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা ছাঁকনির সাহায্যে যদি লবণ দিয়ে দিতে পারি কড়ার নিচে, তাহলে কিন্তু কড়াটা কখনোই পুড়বে না। আমরা যতই রান্নাবান্না করি, কোনো তরি তরকারি তেল মশলা যেটাই পড়ুক না কেন, কড়ার নিচটা কিন্তু পরিষ্কার চকচকে থাকবে।
তো বন্ধুরা, এইভাবে কাজ করলে দেখবেন আপনাদেরই অনেকটা সহজ হবে। তো আশা করছি বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে, পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। Bye, tata.